আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। মানুষ কিন্তু এমনি এমনি লেখাপড়া করে না, কেউ চাপে পড়ে বাপ বাপ ডাকতে ডাকতে পড়ে, আবার কেউ নিজের স্বপ্ন পূরণের জন্য লেখাপড়া করে। তবে যেভাবেই হোক সব কিছুর গন্তব্য কিন্তু কনভোকেশন হলের সার্টিফিকেট নেওয়ার মধ্যে। তো আমি আসাম বিশ্ববিদ্যালয়ের বাইশতম সমাবর্তন বা কনভোকেশন নিয়েই ব্লগটা বানিয়েছি।
এই যে আমরা ভলেন্টিয়ারের কার্ডটা পেয়েছি, সেটা কিন্তু খুব সহজে পাইনি।
মতো দুই ঘন্টা বসে তারপরেই পেয়েছি। এবার আমরা যাচ্ছি গেস্ট হাউসে খাবার খেতে।
আমি আমার বাইশ বছরের জীবনে প্রথমবার ভলান্টিয়ার হয়েছি। সকাল সকাল আমাদের গাড়ি চলে এলে ইউনিভার্সিটির গেস্ট হাউসে রওনা হই ব্রেকফাস্ট করার জন্য। আমি ছাড়াও আমার বন্ধুরা ছিল, আমরা সবাই ভেন্যু অ্যান্ড স্টেজ ম্যানেজমেন্ট কমিটির ভলান্টিয়ার্স। তো এই হচ্ছে আমাদের গেস্ট হাউস। আমি যতবার এখানে যাই কেন জানি না আলাদাই ভালো লাগে। মানুষ তো সৌন্দর্যের দাস, তাই হয়তো সৌন্দর্যের আকর্ষণই আমাকে আকর্ষিত করে। যাই হোক, গেস্ট হাউসের ডাইনিং রুমে গিয়ে দেখি কেবল আমাদের কমিটির লোক কয়েকজন, তাও সবাই নেই একসাথে, বাকিরা পরে আসবে।
এখন আমরা এসেছি খেতে, ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করতে এসেছি। আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, কড়াইশুঁটি আলুর তরকারি, চাটনি, স্যান্ডউইচ, ব্রেড টোস্ট আর লালমোহন। আরও অনেক কিছুই ছিল কিন্তু আমরা নেইনি। এখানে আমি ছাড়াও নয়নিকা, জবা, সুইটি, জ্যোতির্ময় আর ক্যামেরার ওপারে ছিল বর্ণালী।
যে সাজিয়েছে পুরি ডাক্তার।
হ্যাঁ, তো এটাই ছিল আমাদের বর্ণালী। এরপর গেস্ট হাউস থেকে ফেরার পথে একটা কাগজ ফুলের গাছ দেখে সবাই একবার একবার ছবি উঠে নিলাম। আসলে বর্তমান প্রজন্মের কাছে এটাই হচ্ছে মূল চাহিদা, মানে ছবি ওঠা। তো এই হলো আমাদের স্টুডেন্টসদের জন্য বানানো কাউন্টার, যেখান থেকে কোট, ম্যাগাজিন আর রিফ্রেশমেন্ট নিয়েই লাইন ধরে সবাই পৌঁছে যাবে কনভোকেশন হলে।
আমরা প্রোগ্রামটা শুরু করতে পারি, একটু তাড়াতাড়ি প্রস্থান করতে শুরু করুন। All my uh, N S S and N C C volunteers are requested to kindly look for the following and please assist with the uh, candidates.
পাপিয়ারে কো আমরা ভিতরে কাম আছে একটা।
Everyone is kindly requested to
এরপর কনভোকেশন হলে বন্দে মাতরম গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। যেহেতু তখন সোজা হয়ে দাঁড়াতে হবে, তাই আমি আর ভিডিও করলাম না। এরপর ডিলিট, পিএইচডি ডিগ্রি আর গোল্ড মেডেল দিয়ে সম্মানীয় ব্যক্তিরা ডিগ্রিপ্রাপ্তদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য পরিবেশন করেন। বক্তব্য শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করে সব বিশিষ্ট বিদ্বজনেরা লাইন ধরে বেরিয়ে যান। বিশিষ্ট বিদ্বজনদের পেছনে বেরিয়ে যায় বিভিন্ন জাতি সংস্কৃতির পরিচয় বহন করা পোশাক পরিহিতা নারীরা। এরপর আমরা রশি ধরে দাঁড়িয়ে থাকি যাতে সুন্দর করে লাইন ধরে ছাত্রছাত্রীরা বেরিয়ে যান। প্রত্যেকের পরনে একই রঙের কোট দেখে ব্ল্যাক গাউন আর মর্টার বোর্ড কেপের কথা মাথায় আসছে, তাই না? হ্যাঁ, এটা আমাদের সবার স্বপ্ন ছিল ছোট থেকেই, কিন্তু ভারতীয় স্বদেশ ভাব বজায় রাখার জন্য আমাদের বিশ্ববিদ্যালয় প্রচলিত পোশাকটি পরিহার করেছে। আচ্ছা, তোমরা বলো তো এই কোটটা কেমন? অনুষ্ঠানের শেষে সবাইকে একটা একটা করে ব্যাগ দেওয়া হয়েছিল, যার ভেতরে আছে অনেক রকমের স্বাস্থ্যকর খাবার, যেমন fruits drinks, chocolate, biscuits, dry fruits, বাদাম, সোনপাপড়ি ছাড়াও অনেক কিছু। কনভোকেশনের দ্বিতীয় দিনটাও শুরু হয়েছে ব্রেকফাস্ট করার মধ্য দিয়ে। তবে আমরা আর গেস্ট হাউসে যাইনি। একটা ক্যান্টিনে ডালপুরি, ঘুগনি আর চাটনি ছাড়াও বাউলি কেক সহ এনার্জি ড্রিঙ্ক পান করেছি। আর এই দিনটাও আগের দিনের মতো সেম সেম ছিল বলে কিছুই দেখাচ্ছি না, একটা সাপ ছাড়া। তোমরা আমার ভিডিও রেগুলার যারা দেখো জানোই তো আসাম ইউনিভার্সিটি সাপের জন্য বিখ্যাত। সুতরাং এই বিশেষ দিনেও উনি যে দেখা দিতে পারেন সেটা স্বাভাবিক। উনার নাম তো জানি না, তবে দেখেছি উনি মুখ দিয়ে বিষ ছিটিয়ে দিচ্ছিলেন। রুমে ফেরার আগে পদ্মা পিজিতে গিয়েছিলাম আমাদের সাথের নেহাকে দেখার জন্য।
তো তুমি তুমি কই আছো?
নেহা,
হ্যাঁ, আমি অন্ধর প্রাণী।
এটা হচ্ছে নেহার পিজি।
ইস, এগুলো দিও না বৌদি, তুমি আবার কি কিতে দিয়া লাও।
এইসব হ্যাঁ আমি দিয়ে দেব,
তাই ডেঞ্জারাস মানুষ পিস, তাই ডেঞ্জারাস পিস।
আমি দিয়ে দেই। এইটা হচ্ছে নেহার রুম। এইটা নিশ্চয় নেহার বিছানা না, এইটা সরি সরি সরি।
না, এটা এমনি বেঁচে দিলাম।
হুম,
বরাবরের স্বভাব অনুযায়ী রুমে ফেরার আগে আবারও ছবি উঠে নিলাম নেহার সাথে আমি আর নয়নিকা।
টাটা দাও, টাটা দাও সবাই।
তো এই আমাদের দুই দিনের জার্নি শেষ হলো, আমরা বাড়ি চলে যাচ্ছি এবার।
শেষ কনভোকেশন, কি বলবো আর, কনভোকেশন তো শেষ হয়ে গেছে, আবার বাড়ি যাব, গিয়ে ঘুমাবো।
নয়নিকা কিছু একটা বলো।
এবার শুধু একটা পেলাম, দুঃখের বিষয়।
হ্যাঁ আচ্ছা, কেমন লাগলো দুই দিনের আমাদের?
খুব মজা করেছি, খুব মজা করেছি। কনভোকেশন না পেয়েও অনেক মজা করে নিয়েছি আমরা,
হ্যাঁ সব পেয়ে নি।
কিছু বাকি নেই, বাকিটা সিক্রেট বলা যাবে না,
না না, বাকিটা সিক্রেট থাকুক।
কিছু সিক্রেট থাকা দরকার।
হ্যাঁ তো টাটা।
টাটা।